সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ সেই করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যিনি আমাদের খুতবার পূর্বেই মসজিদে উপস্থিত করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাখ কোটি প্রশংসা, তার সম্মানের মতো প্রশংসা, তার ইজ্জতের মতো প্রশংসা। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের আখির নবী তাজদার মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অগণন দরুদ হোক। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারক আলাইহি। আজকে খুতবার বিষয়বস্তু হচ্ছে উত্তম চরিত্র, সদাচার। এবং এই চারটি জিনিসের মধ্যে একটি জিনিস রয়েছে, রাসূল সাল্লাম বলেন যে এই চারটি জিনিস, চারটি গুণ যার মধ্যে রয়েছে, সেই গুণ যদি পেয়ে যায় তাহলে ইহকালও কল্যাণ, পরকালও কল্যাণ, এবং সে ব্যক্তি জান্নাতবাসী। উত্তম ব্যবহার, এই উত্তম ব্যবহার এমন একটি সম্পদ, উত্তম চরিত্র এমন একটা সম্পদ, নম্র আচরণ এমন একটি সম্পদ, যেটি একজন হতে পারে সে আলেম, হতে পারে সে মুফতি, হতে পারে সে কারি, হতে পারে সে মাস্টার, হতে পারে সে ডাক্তার, হতে পারে সে প্রফেসর, কিন্তু এই সমস্ত পদের অধিকারী হয়েও যে তার কাছে যে উত্তম চরিত্র থাকবে এটা ভুল কথা। সে ব্যক্তি আলেম নয়, সে ব্যক্তি মাস্টার নয়, সে ব্যক্তি প্রফেসর নয়, সে ব্যক্তি মাদানী সালাফি নয়, সে ব্যক্তি জ্ঞান অর্জন করতে পারেনি, কিন্তু যদি তার উত্তম চরিত্র থাকে, নম্র ব্যবহার থাকে, সদাচরণ থাকে, তাহলে সে ব্যক্তির চাইতে আর কেউ নেই। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, আইয়ুল আমাল আফজাল বা আইয়ুল আমাল আতকাল ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে সবচাইতে উত্তম আমল কোনটি বা সবচাইতে ভারী আমল কোনটি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল মুমিনা ইদরাকু, নিশ্চয় মুমিনের এবং মুমিনাতের সবচাইতে ভারী আমল, আসকালুল মিজান, সবচাইতে ভারী আমল দাঁড়ি পাল্লায়, ওয়া হুয়া হুসনুল খুলক, সেটি হচ্ছে উত্তম চরিত্র, ভালো ব্যবহার, নম্র ব্যবহার। আল্লাহ রাসূল বললেন না যে সবচাইতে ভারী আমল তোমার সালাত, সবচাইতে ভারী আমল হজ, সবচাইতে ভারী আমল তোমার যাকাত, সবচাইতে ভারী আমল তোমার দান খায়রাত, সবচাইতে ভালো আমল আর কোনো জিনিস যেটি আমরা ইবাদতের জগতে পেয়ে রেখেছি বা করি, সবচাইতে উত্তম ভারী হচ্ছে কি, সেটি হচ্ছে ভালো ব্যবহার। তাই সমাজে যেরকম সোনার হরিণ পাওয়া বিরল, সমাজে যেরকম হীরা মতির হরিণ পাওয়া যেরকম বিরল, সেরকমই উত্তম চরিত্রবান লোক পাওয়াও বিরল। কোন ব্যক্তি চার লক্ষ টাকা দিয়ে হজ করে এলো, সেই ব্যক্তিকে বললেন না আল্লাহ রসুল যে যে ব্যক্তি চার লক্ষ দিয়ে হজ করেছে সেই ব্যক্তির নেকি হচ্ছে সবচাইতে উত্তম বা ভারী। তাহলে আমাদের ব্যবহার কিরকম হতে হবে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমের হাদিস, ওয়াল্লাহ ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। আল্লাহ রাসূল তিনবার কসম খেয়ে বলছেন যে আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন নয়। কে ব্যক্তি মুমিন নয়? যার রাহু আয়াতাহু, ওই ব্যক্তি মুমিন নয় যে ব্যক্তির কাছ থেকে কোনো তার পাড়া প্রতিবেশী, অর্থাৎ তার প্রতিবেশী তার থেকে অসন্তুষ্ট, তার থেকে সেই সুখে নয়, তার থেকে কষ্ট পায়, ওই ব্যক্তি মুমিন নয়। হতে পারে তার প্রতিবেশী হাজী সাহেব, হতে পারে মৌলানা সাহেব, হতে পারে সে দানশীল, হতে পারে পাওয়ারশীল, হতে পারে ধন সম্পত্তিওয়ালা, কিন্তু আল্লাহ রাসূল বললেন যে প্রতিবেশীর কাছে যদি সে যদি ভালো না হতে পারে তাহলে সেই ব্যক্তি মুমিন নয়।
অনেক বইয়ে পূর্ণ মুমিন নয় কথাটা বলেছে, এখানে কামিল নাকিস শব্দ নিয়ে আসা হয়নি, ওই মুমিনই নয় আল্লাহ রাসূল বলছেন। এবার আপনি নিজেকে জিজ্ঞাসা করে দেখুন, আপনার প্রতিবেশীর কাছে কি আপনি কি ভালো কি ভালো নন। এবং সবচাইতে নিকটবর্তী লোকের মধ্যে, সবচাইতে আত্মীয়র মধ্যে, আর সবচাইতে রক্তের মধ্যে সবচাইতে বেশি আপনার ঘনিষ্ঠ হচ্ছে আপনার ভাই। আর আপনার ভাই আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে আপনার পাশেই বাড়ি করেছে। এবার আপনার সঙ্গে আপনার ভাইয়ের মিল আছে কিনা আপনি নিজে বলুন। অথচ আপনি একটাই থালাতে খেয়েছেন, একটাই বিছানায় ঘুমিয়েছেন, একটাই মায়ের দুধ পান করেছেন, একটার বাবার উরুস থেকে জন্ম নিয়েছেন, এক বাড়িতে বড় হয়েছেন, একটা মানে জিনিসের জন্যে ঝগড়া করে অন্যজনের মাথা ফাটিয়ে এসছেন। এবার আপনি বলুন যে আপনার প্রতিবেশী, আপনার ভাই আপনার সঙ্গে মিল আছে কি নাই। সেটা তো ভিন্ন ব্যাপার যে কোথা থেকে এসেছে, আপনার বাড়ির পাশে সে মানে বাড়ি করে নিয়েছে, আর ভাত ছোট বাচ্চা বুঝতে পারেনি, হ্যাঁ, বা ভাতের থালাতে পানি ছিল চালিয়ে দিয়েছে, সেই তুমুল ঝগড়া শুরু হয়ে গেছে। সেটা তো ভিন্ন ব্যাপার। আপনার ভাইয়ের সঙ্গে আপনার মিল আছে কিনা বলুন। আপনার বাড়িতে চারজন মেয়ে আছে, যেটি কয়েকটা মানে গ্রাম থেকে বেছে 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 সুন্দর মেয়েকে নিয়ে এসেছিলেন, যারা নিজের মধ্যে চারজন হচ্ছে যা, ওই চারজন জায়ের মধ্যে মিল আছে কিনা আপনি দেখেন। অথচ ওই জায়ের মধ্যে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, ওই জায়দের মধ্যে পুরো বছর নফল সিয়াম পালন করে, ওই জাদের মধ্যে মানে সাদাকা করে, তাহাজ্জুদ পড়ে, কিন্তু ওই জায়ের মধ্যে ভালো নেই। তা আল্লাহ রসুল বলছেন সে ব্যক্তি ভালো নয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্নাল মুমিন ইন্নাল মুমিন লা ইউদরাকু দারাজাতাস সাইম ওয়াল কাইম, নিশ্চয় মুমিনের মুমিনাতের আমল এইরকমই এবং তার চাইতে উত্তম যে ব্যক্তি পুরো বছর নফল রোজা রেখেছে। কিরকম পুরো বছর নফল রোজা? সোমবার বৃহস্পতিবারে রোজা রাখেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহর রাসূল, আপনি প্রত্যেক সোমবারে ও বৃহস্পতিবারে কেন রোজা রাখেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সোম ও বৃহস্পতিবারে মানুষের আমল নামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হয়। প্রত্যেকটি মানুষের আমল নামা চব্বিশ ঘন্টার মধ্যে দুবার আসমানে উঠানো হয়। একটা হচ্ছে ফজরের সময় আর একটা হচ্ছে আসরের সময়। ফজরের সময় যে ফেরেশতাগুলো আমলনামা নিয়ে চলে গেছে, আর এক ফেরেশতা আবার চলে এসেছে, এরা আসরতে আবার ডিউটি সেই শেষ করে আবার যাবে। তো চব্বিশ ঘন্টা আমলের মধ্যে ফজরে এবং আসরের সময় আমল নামা সে আসমানে উঠে, আর সাপ্তাহিক আমল নামা সোম ও বৃহস্পতিবারে উঠে, আর বাৎসরিক আমল নামা শাবান মাসে উঠে। শাবান মাসের পনেরো তারিখে নয়, চোদ্দ তারিখের দিনকে রাত্রে পুরো রাত ইবাদত করলেন, গোসল করলেন, সুরমা লাগালেন, কবরস্থানে লাইটিং করলেন, বক্স বাজালেন, আর সেখানে চা খেয়ে আর ফুর্তি করে বিরিয়ানি প্যাকেট নিয়ে এসে পুরো রোজা থেকে গেলেন পনেরো শাবানে, আর আল্লাহকে খুশি করে জান্নাত কিনে নিয়ে চলে এলেন। এটা বাপের বাপপতি নয়, দাদার সম্পত্তিও নয়। আপনার নিজের বাপের সম্পত্তি পাবেন কিনা পাবেন, এনআরসি আসছে, নামই ঠিক নাই, তো জান্নাত তো দূরের কথা। একটু যদি কোনো আমল নামায় যদি ভুল হয়ে যায় তাহলে তো গেল। বুঝতে চেয়েছি এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমল নামা প্রত্যেকটা মানুষের আপনার আসরের এবং ফজরে উঠে, তো আমি আমার আমল নামা যখন আসমানে উঠবে তখন আমি যেন সিয়াম অবস্থায় থাকি। নাম্বার দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কে তারা সাইম আল কায়েম, পুরো বছর রোজা রেখে। দ্বিতীয় নাম্বার কি রোজা? তেরো চোদ্দ পনেরো, অর্থাৎ প্রত্যেক মাসের আরবি তেরো চোদ্দ পনেরো রোজা কেউ যদি রাখে তাহলে সেই ব্যক্তি কাসাউমুদ্দাহার, পুরো বছর ইবাদত অর্থাৎ সিয়াম রাখার সমান নেকি পাবে। পুরো বছর সিয়াম রেখে যত নেকি, অর্থাৎ তেরো চোদ্দ পনেরো রোজা রেখে যত নেকি, উত্তম চরিত্রে এত নেকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মুহররম মাসে কেউ যদি রোজা রাখে তাহলে এক বছরের তার গুনাহকে মাফ করে দেওয়া হবে।
পৃথিবীর মধ্যে সূর্য উঠেছে আর সূর্য ডুববে, তার মধ্যে উত্তম দিনগুলোর মধ্যে সবচাইতে উত্তম দিন হচ্ছে দশ দিন, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কসম খেয়েছেন, ওয়াল ফজরি ওয়ালা ইয়ামিল আশর, আমি দশটি ফজরের কসম খাচ্ছি। এই দশ দিনে যত সিয়াম রেখে যত নেকি হবে, উত্তম চরিত্রে তার নম্র ব্যবহারে এতটুক নেকি হবে। আপনাকে কি দিয়ে বুঝাবো যে ভালো ব্যবহারে নম্র ব্যবহারে কত নেকি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি মুহররম মাসে রোজা রাখবে তার এক বছরের গুনাহকে, শাওয়াল মাসে যে ছটি রোজা রাখবে সে ব্যক্তিকে এক বছরের নেকি দেওয়া হবে। শাওয়াল মাসে ছটি রোজা রেখে যতটুকু নেকি পাবে, সদাচরণ করলে অতটুক নেকি পাবে, নম্র ব্যবহার করলে অতটুক নেকি পাবে। তাহলে আপনাকে কি দিয়ে বুঝাবো যে নম্র ব্যবহার করলে কত নেকি পাবে? ব্রাদার ইসলাম, নম্র ব্যবহারকে বেছে নিতে হবে। আমাদের মৃত্যু যখন হবে তখন মানুষ যেন বলে যে লোকটা এত সুন্দর ছিল, এত তার কথাবার্তা ছিল, এত তার আমল ছিল, যে ব্যক্তি এই পৃথিবী থেকে গেল ও লোকটা নেককার পরহেজগার ছিল, এই কথাটা যেন বের হয়। এরকম যেন না হয় যে আমার আপনার পৃথিবীর যে কোনো লোক মরার পরে এই কথা যেন না বলে যে মরেছে তো ভালোই হয়েছে, কমসে কম তো এই দুনিয়ার আপদ গেছে, সমাজ তো পরিষ্কার হয়েছে, লোকটা এরকম ছিল এরকম ছিল, এই কথাটা যেন না বের হয়। আল্লাহ যেন আমাদের হুসনুল খুলক, উত্তম চরিত্র অধিকারী করেন, আল্লাহুম্মা আমিন। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আপনি উজু করে আসেন যান, আপনার নামাজ হবে না। হিরেন লাগিয়ে যদি থাকে আর ঘুম পড়ে এরকম এরকম করে পড়ে যায়, তাহলে তার ওযু নেই, যার ওযু নেই তার নামাজ নেই। লা সালাতা ইল্লা বিতুহুর। আর যারা যারা ঘুমাচ্ছেন ভালো করে দেখেন, প্রথম খুতবাটা গেল, দ্বিতীয় খুতবা শুনেন, চারটা কথা কমসে কম শুনে যান, তাহলে নামাজ পড়াটা কাজ দিবে আপনার।
বলছিলাম চারটা জিনিস আছে যার, ইহকাল আছে তার, পরকাল আছে তার, জান্নাত আছে তার। নাম্বার এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষাকারী। যে ব্যক্তি আমানতকে রক্ষা করতে পেরেছে, যে ব্যক্তি আমানতের খেয়ানত করেনি, সে ব্যক্তির ইহকালও আছে, পরকালও আছে, জান্নাতও আছে। আমানত কি? ধরেন আপনি সমাজের একজন দায়িত্বশীল, আপনি পরহেজগার লোক, হাজী সাহেব লোক বা মৌলানা লোক বা মাস্টার লোক, আপনাকে কেউ গরিব, সে বাড়ি দিতে পারে না, আপনাকে দশ হাজার টাকা দিল আর বলল যে হাজী সাহেব বা মাস্টার সাহেব বা সর্দার সাহেব, আপনি এই টাকাটা রাখেন, আমি যখন বাড়ি দিব তখন আপনি আমাকে টাকাটা দিয়েন, আমার ইট টিট কিনবো, আমার সহযোগিতা হবে, আমার কাছে থাকে যদি তো ক্ষতি হয়ে যাবে, অর্থাৎ খরচ করে দিব, আপনি রাখেন। তিন বছর পর আপনাকে বলছে যে টাকাটা আপনি দেন তো, আপনি ওই টাকাটাই বের করে দিলেন, এটা হলো আমানত, এটা হলো আমানত। কিন্তু আপনি যদি অন্য টাকা দেন তাহলে আপনার টাকাটা দেওয়া যায় আছে, কিন্তু পুরোপুরি হক আদায় হয়নি। যদি বলে যে আমাকে দশ হাজার দিয়েন, এই টাকাটাই যে দিতে হবে এটা নয়, তাহলে আপনি দিলেন, আপনাকে দিয়েছে, আপনি দশ হাজার টাকা চেক লিখে দিলেন, বা পাঁচশো টাকার নোট দিয়েছিল, আপনি দুশো টাকার নোট দিলেন, বা আপনাকে যেই অবস্থায় হোক না কেন আপনি দশ হাজার টাকা দিয়ে দিয়েছেন, তাহলে আপনার জন্য জায়েজ। কিন্তু যে টাকাটা আপনি রেখেছেন ওই টাকাটাই যদি দেন তাহলে হচ্ছে আমানত। আর যে ব্যক্তি আমানতের খেয়ানত করেনি, যেরকম দিয়েছে ওইরকমই দিয়ে দিয়েছে, তাহলে সেই ব্যক্তি কি হয়েছে? ইহকাল তার কল্যাণ, পরকাল কল্যাণ এবং জান্নাত তার জন্য। আর এটা হচ্ছে সদাচরণ। তাহলে বোঝা গেল যে সদাচরণ এবং ভালো ব্যবহার, কিন্তু আমাদের সেটা কি হয়? মিড ডে মিল আমার কাছে আছে, মিড ডে মিলকে কোথায় যে আমানত করেছি, মসজিদের ইমাম সাহেব ওকে দশ হাজার টাকা দান করতে দিয়েছে, ও বাপের টাকা ও খরচ করে বসে আছে, হেডমাস্টার ওই খরচ করে বসে আছে, মাদ্রাসার সেক্রেটারি ও খেয়ে বসে আছে, মসজিদের সর্দার খালের টাকা, জাকাতের টাকা, ফিতরের টাকা ওর বাপেরই টাকা।
তাহলে কি এটা আমানত? জেনে রাখেন, আমানতে যদি খেয়ানত করেন তাহলে আপনার জন্য জাহান্নাম ফিরে আছে, আপনাকে আর কিছু করতে হবে না, ডাইরেক্ট আপনি পাবেন, গিফট স্বরূপে আপনাকে দিবে জাহান্নাম, নিয়ে যান। নাম্বার দুই, যার এই দুনিয়াতে এই চারটির মধ্যে একটা জিনিস রয়েছে, হুসনু খালিকাতিন, উত্তম চরিত্র, ভালো ব্যবহার যার কাছে আছে, সে ব্যক্তি জান্নাত আছে, ইহকাল আছে, পরকাল আছে। ভালো ব্যবহার কি? আপনি রিক্সাতে চড়ে এলেন, আসার পরে আপনাকে আপনার বাড়ির সামনে নামালো, নামার পরে আপনাকে বলছে বৃষ্টির সময় আপনি রথবাড়ি থেকে এসেছেন, আপনাকে বলছে কুড়ি টাকা দেন। কুড়ি টাকা, দশ টাকা ভাড়া দেন, মাস্টার দেখে মারবো থাপ্পড় না কান ফাটিয়ে দেবো, হাট এখান থেকে, দশ টাকা নেবেন নেবার, এক থাপ্পড় দিয়ে দিলেন, ওকে বাড়ি থেকে বের করে দিলেন। আপনি পুরো বছর তাহাজ্জুদ পড়ে, আপনি পুরো বছর সিয়াম রেখে, আপনি হজ করে এসে চার লাখ টাকা দিয়ে ওই থাপ্পড়কে শোধ করতে পারবেন না। উত্তম ব্যবহার কি? আপনি যদি তাকে কুড়ি টাকাই দিয়ে দিতেন আর পাঁচ টাকা আরো লাগিয়ে দিতেন যে কুড়ি টাকার জায়গায় তোমাকে আর পাঁচ টাকা বা দশ টাকা দিলাম, যেমন চাইলো যে আপনাকে কুড়ি টাকা ভাড়া, আপনি কুড়ি টাকার জায়গায় আপনি সে দিয়ে দিলেন কত টাকা? বিশ টাকা, তিরিশ টাকা বা পঁচিশ টাকা, আপনার সবটি দান করার সমান কি হলো? আচ্ছা, একটা রিক্সা চালক থেকে, আপনার ভ্যান চালক থেকে, আপনার টোটো চালকের সাথে কেন তর্ক হবে বলেন তো? আপনার বেতন যে দেড় লাখ টাকা গো, আপনি হেডমাস্টার, আপনি যে প্রফেসর, আপনার যে দু লাখ টাকা বেতন, আপনার কাছে কত টাকা চাইবে? ওর আওকাত কত আছে? ও বিশ টাকার বেশি চাইবে না, যে কোনো জায়গায় নামুক। আপনি বসে আছেন, আপনি আসছেন কোথা থেকে সফর করে, উঠার সময় একটুক তার ব্যাগটা হাড়াং মাড়াং করে লেগে গেছে, বর্ষার সময় চড়তে গিয়ে একটুক আপনার হাতে চোখ নাই, দেখতে পাও না, হ্যাঁ, এই তো ব্যবহার, এই তো ব্যবহার। জান্নাত পেয়ে যাবো নাকি? জান্নাত অতই সস্তা? জি না, অত জান্নাত সস্তা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন চারটা জিনিস আছে যার ইহকাল আছে তার, পরকাল আছে তার, জান্নাত আছে তার। চারটার মধ্যে একটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে যে সিদক হাদিসিন, সত্য কথা বলা, সৎ কথা বলা। আমাদের মধ্যে এমন এমন লোক রয়েছে, ও সত্য কথা বলছে না মিথ্যা কথা বলছে, ওকে সত্য কথা বলার জন্য ওকে বলতে হচ্ছে যে আমি সত্য কথা বলছি, <laughs> মাল সাহেব আমি সত্য কথা বলছি। আরে আজব মনে হচ্ছে যে এটা মনে হচ্ছে যে ওই মহাকালের ফল দেখার মতো।
আপনাকে সত্যি কথা বলছি মানুষ, আরে এই কথা কেন বলতে হবে যে আমি সত্য কথা বলছি আপনাকে? আপনার আমলই বলে দেবে আপনি সত্য কথা বলছেন। আমি মিথ্যা কথা বলি না, আপনাকে সত্যি কথা বলছি। দাও ঝামেলা, কেন কথা বলবে? ডাল মে তো কুছ কালা হ্যায়, ডাল মে তো কুছ কালা হ্যায়। কেন বলবে যে সত্য কথা বলছি? সত্য কথা বলবেন আল্লাহর কাছে পুরস্কার পাবেন, সত্য কথা বলবেন আপনার উপরে লানত হবে না। একজন চুরি করেছে, জেনা করেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, গুনাহ অবশ্যই অবশ্যই গুনাহ, কিন্তু ওর উপরে আল্লাহর লানত হয় না, অভিশাপ হয় না। আর আল্লাহ বলছে লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যা কথা যারা বলে তার উপরে আমার লানত হয়। আপনি কেন মিথ্যা কথা বলবেন? যে ব্যক্তি মিথ্যা কথা থেকে বেঁচে গেছে সেই ব্যক্তি জান্নাত পেয়ে গেছে। যে ব্যক্তি মিথ্যা কথা থেকে বেঁচে গেছে তার ইহকাল কল্যাণ হয়ে গেছে। যে ব্যক্তি মিথ্যা কথা থেকে বেঁচে গেছে তার ইহকাল তার পরকাল সব কল্যাণময় হয়েছে। আর নাম্বার চার, নাম্বার চার কি? ইফফাত তাআম, বৈধ রুজি। বৈধ রুজি যার ইহকাল আছে তার, পরকাল আছে তার, জান্নাত আছে তার। বৈধ রুজি কি? আপনি একটা ইলিশ মাছ নিয়ে আনলেন, গঙ্গার ইলিশ, তাজা ইলিশ, তিন হাজার টাকা কিলো, ছটপট করছে, কিন্তু টাকাটা ছিল আপনার, আপনি সামান্য একটা সেবিকেরই কাজ করছেন। আপনি তো এসপি নয়, ডিএসপি নয়, এমএলএ নয়, এমপি নয়, কিছু নয়, একটা সেবিক কাজ করছেন আপনি। সেবিকের ট্রাফিকে ট্রাক দাঁড় হয়েছে বা বাস দাঁড় হয়েছে, নজেল বা লিক করার পরে ওখানে শুধুমাত্র মোবিল পড়ে আছে। একজন মুদিখানার দোকানওয়ালা, তার পিছন দিকে একটা আটার বস্তা, একটা চিনির বস্তা, ডান দিকে টিন আছে তেলের, বাম দিকে হচ্ছে ডিমের পেটি। ওখানে দাঁড় করতে রাত মানে রেড লাইট জ্বলে আছে, চাকাটা এরকম করতে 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 পিছলাচ্ছে, ও পড়বে, পড়লে তার পাটা ভাঙবে, অন্যজন এসে আর একবার সে ধাক্কা মেরে দিল। ও সেবিক এসে আগে প্রথমে ওকে ধরবে না পা ভাঙলো না মরলো না জান গেলো, আগে এরকম আগে ফটো তুলছে, মোটর সাইকেলের নাম্বার প্লেট কোথায় আছে, লাও ঝামেলা। ও টাকা দিয়ে ইলিশ খেয়ে হালাল মাছটাকে তুমি হারাম করে নিলা, হয়ে যাবে? হ্যাঁ হয়ে যাবে?
হালাল জিনিসকে হারাম করার পদ্ধতি অনেক রয়েছে। যেরকম আমাদের লাইনে ধরেন, এই যে এখান থেকে বের হলেন আর আমাদের বাড়ি পর্যন্ত, সুস্তানি পর্যন্ত যতটি হোটেল আছে সবটি ইসলামিয়া, ইসলামিয়া মুসলিম সব লেখা আছে, আর সবটি কালো পানি লাল পানি খায়। তাহলে ওকে আপনাকে বৈধ খাওয়াবে বলেন? আপনি হ্যাপি বার্থডেতে গেছেন কাউরি, কেকটা তো ভালো টাকার, আপনার বেটিকে মৃত্যুর এক বছর আগে গেছে, তার জন্য আপনি খুব খুশি যে আমার বেটি এক বছর কবর চলে গেছে, তার জন্য চোদ্দ গোষ্ঠীকে দাওয়াত দিয়ে কেক কাটছেন। আপনার ওই কেক কাটাতে যে কেকটা খেলেন বা ওই অনুষ্ঠানে যে দাঁড় হলেন, কাবা শরীফের ইমামও যদি কাটে ওটা হারাম। সাধারণ আমাদের মতো মৌলবি টাউনে যারা ঘুরে বেড়াচ্ছে মোটরসাইকেল নিয়ে, কোরআন খানি দিয়ে কেক কেক খাটাচ্ছে, বিরিয়ানি খেয়ে যায় মানে পুরো কোরআন তেলাওয়াত করে দেন তবুও হবে না। বিয়ে বাড়িতে গেলেন বরযাত্রী হিসাবে, পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট খানা হচ্ছে এই যে মেয়ের বাপের বাড়ি খরচ করে খাওয়া। হ্যাঁ, কোট করে একবারে এপ্রিল মে মাসে গরমে থাকা যায় না, আর বেশি একদম বরযাত্রী একদম দশটা পনেরোটা গাড়ি লাইন ধরে আছে, কোট করে লেগে একবারে লাই হাওলা, ও খেয়ে খেতে যাবে, ও খাওয়া যায় কি না যায় আপনি বলুন, ইফাত তামিনের মধ্যে আছে কিনা বলুন, কে আছে দেখি উল্টে ধরি, ও টাকা, ও খাওয়া, ও খাওয়া ইবাদত কবুল হবে কিনা হবে আপনি বলুন। তাহলে যদি আপনার বই